ভারত এখানে ইসলামী মূল্যবোধের কোনো দলকে ক্ষমতায় দেখতে চায় না বা তাদের উন্মেষ চায় না। এখানে তারা চায় তাদের যারা আদর্শে বিশ্বাস করে, হিন্দুত্ববাদের কাছাকাছি, নাস্তিক্যবাদের কাছাকাছি, ওই রকম মানে পাশ্চাত্যের সভ্যতা বিশ্বাস করে। ফেব্রুয়ারি ইলেকশন পিছানোর জন্য জামাত কাজ করতেছে না, এগুলো দর কষাকষি, এগুলো দাবি দেওয়া, এবং এটা তাদের উদ্দেশ্য ভালো নিশ্চয়ই, কারণ জামাতের যেগুলো আমি নেতাদেরকে আমরা দেখি, চিনি, কথা শুনি, তাদের দেশের প্রতি টান আছে, তারা জানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে মানে হাই কমিশনে চাকরি করে। এখানে বাংলাদেশেরও আমাদের আছে এরকম ডিজিএফআই এর লোক বিভিন্ন দেশে, এরকম তারা পলিটিক্যাল মানে দিকটা দেখে, তারপরে অনেকের যে যেটা স্ট্র্যাটেজিক্যাল জিনিস দেখে। কিন্তু অগ্নিহোত্রী একটা বিতর্কিত লোক, যে সেই লোকটা এখন কি করে বাংলাদেশে আছে, এইটা হলো আমার একটা প্রশ্ন। আমিও এটা মানে আমার কাছে এটা পছন্দ হয় না যে একে তো পিএনজি করে পাঠিয়ে দেওয়া উচিত ছিল। যখন বাংলাদেশের হাইকমিশনে হামলা করা হলো, ডেপুটি হাইকমিশনে, তারপরে ওই যে ইয়াতে আপনার আগরতলায়, তারপরে কলকাতায় ইয়া করা হলো, তখনই তো একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত ছিল, যেটা পিএনজিতে যেটা করা যায়, যেটা ডিপ্লোম্যাটিক সিস্টেমে পড়ে। এটা করে নাই কেন? কারণ এখানে যারা সরকারে আছে এরা অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম হলো বিগত স্বৈরাচারের আমলের মানে ইসের লোক, তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়া লোক। তাদের সময় তারা আমলা হয়েছে, বড় বড় পদে পদবিতে ছিল। যেমন তৌহিদ উপদেষ্টা, সে কলকাতায় মিশনে ছিল 6 বছর। এখন আরেকটা আপনি হয়তো জানেন, সুইজারল্যান্ডে একজন ছিল, তাকে জসিম যখন পররাষ্ট্র সচিব, জসিমকে তো সরিয়ে দেওয়া হলো। জসিমের মতোই একটা লোক, সে যখন অন প্রমোশন কলকাতা ডেপুটি হাইকমিশনে দেওয়া হলো, তখন সে ওখানে জয়েন করার আগেই বলল যে কোরবানিতে গরু জবাই দেওয়া যাবে না। মানে কত বড় মানে আপনার চিন্তা করেন তার ভারত প্রীতি বা ভারত ভীতি। তো ওখানে অলরেডি যারা আছে, ওখানে 25 জনের মতো বোধহয় আছে হলো, বা 50 জনের মতো সিকিউরিটি গার্ড, যারা ম্যাক্সিমাম হয়তো হিন্দু। তো তারা ওখানে ইয়া করে তাদের মনে কষ্ট পাবে, তারা মানে এরা স্পর্শকাতর বিষয়। কিন্তু কলকাতায় পশ্চিমবঙ্গে কিন্তু গরু জবাই করা নিষেধ না, ঠিক আছে? তো সুতরাং এই ধরনের লোক যখন আপনার কূটনীতিক, এই ধরনের লোক যখন আপনার আমলা বা উপদেষ্টা প্রশাসনে বসে আছে বিভিন্ন জায়গায়, এদের কাছ থেকে আপনি জুলাই সনদের ব্যাপারে কতটুকু আপনি আন্তরিকতা পাবেন বাস্তবায়নে, এটা তো সন্দেহ থাকতেই পারে। তবে এটা চাপ থাকবে, চাপ একটা প্রেশার গ্রুপ তৈরি করতে হবে, এগুলি আমাদের বাস্তবায়ন করতে হবে। কোনো রাজনৈতিক দলের আশায় থাকলে হবে না, কারণ আমাদের এটা যারা করেছে এরা যুব সমাজ, কিশোর সমাজ, তরুণ যুবক যুবতী, বিশ্ববিদ্যালয় পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইভেন স্কুল পড়ুয়া ছেলেরাও ছিল। সুতরাং আমাদেরকে এই সন্তানদেরকে, তাদেরকে তাদের নিরাপত্তার জন্য আমাদের এটা করতে হবে, যাতে ভবিষ্যতে তারা হেফাজতে, নিরাপদ হেফাজতে থাকে, তারা বিভিন্ন জায়গায় আপনার ঠিকমতো তাদের জীবনের ঝুঁকি না নিয়ে চলাফেরা করতে পারে, লেখাপড়া করতে পারে, ব্যবসা করতে পারে, চাকরি বাকরি করতে পারে। আরেকটা হলো যেটা আমাদের হলো, আপনি জানেন ওই যে এনএসআই এবং ডিজিএফআইতে, আমি আগেও বলেছি অনেকগুলি টকশোতে, এবং শেখ হাসিনার মামাতো ভাই আছে, যেমন জয়েন্ট ডাইরেক্টর একজন, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে এখন ইয়াতে সিলেটে। এখন এরকম আরো আছে মিডিয়াতে, যেমন আপনারা জানেন এনটিএমসি, যে ডিজিএফআই একটা প্রেস অ্যান্ড মিডিয়া সেল আছে, সেখানে যারা ছিল, আমরা শুধু জিয়াকে নিয়ে টানাটানি করি বা এই জেনারেল বা ওই লেভেল, তাদের নিচের লেভেলও তো আছে। এনটিএমসির একসময় হেড ছিল একজন লেফটেন্যান্ট, একজন কর্নেল, সে এখনো বহাল তবিয়তে ব্রিগেডিয়ার হয়ে চাকরি করতেছে, আওয়ামী লীগের এক এমপির জামাই, সিলেটে আছে, তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মামুন খালেদের মতো লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ, বিতর্কিত লোক, যে বিডিআর কিলিং এর পরে লোকজনকে সরিয়ে দেওয়ার সাথে জড়িত এবং এয়ারপোর্ট পর্যন্ত ক্লিয়ারেন্স করা, সেই মামুন খালেদ এখনো মিরপুর ডিওএইচএস এ বসবাস করে। এখন এরা বিএনপির, আমি শুনতেছি যে বা অন্য দলের থেকে নমিনেশন নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এখন এই ধরনের যখন আপনি ভিতরে থাকবে, আপনি যদি ভেজাল থাকে, আমাদের যদি শস্যের মধ্যে ভূত থাকে, আপনার এখন সামরিক আর বেসামরিক বলেন, সব জায়গায় তো হাসিনার এজেন্ট রয়ে গেছে ভাই। আর না হয় কি করে প্রণয় ভার্মাকে আমি যে ভারতের হাইকমিশনার, তাকে আমি কেন স্টাফ কলেজ বা এনডিসিতে ইনভাইট করব স্পিকার হিসাবে বা প্রধান অতিথি হিসাবে? তো এই বাংলাদেশে কি আর কোনো দেশের মানে হাইকমিশনার নাই বা অ্যাম্বাসেডার নাই? আমেরিকান অ্যাম্বাসেডার আছে না, না হলে ইংল্যান্ডের আছে না, কত দেশেরই তো আছে। আমি এটা মুসলিম দেশের নাকি ডাকতাম, মালয়েশিয়ার একজনকে ডাকতাম। তো সুতরাং these are all doubts. এই জন্য আমাদের এই সন্তানদের জন্য, যারা আমাদের স্নেহভাজন সন্তানের বয়সী, ইভেন অনেকের গ্র্যান্ড সানের, গ্র্যান্ড চিলড্রেনের মতো, তাদেরকে ইসের জন্য আমাদের এটা করতে হবে। আর একটা প্রশ্ন যেটা করলো, আপনি যারা বলেন বিভাজনের রাজনীতি, ডিভাইড অ্যান্ড রুল, এটা ব্রিটিশরা শিখিয়েছে দেশে, ব্রিটিশরা শিখিয়েছে। তো ব্রিটিশদের সেই রুলের পরে ব্রিটিশ 190 বছর এই দেশে হিন্দু মুসলমান দুই দলকে, দুইটা বড় জাতিকে মানে মানে শাসন করেছে। মুসলমানদের এই দেশে রাজত্ব ছিল, মুসলমানদেরকে পায়ের নিচে রেখে যা ইচ্ছা তাই করেছে, হিন্দুদেরকে ব্যবহার করে ব্রাহ্মণ্যবাদ এনেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়টা হওয়ার পর্যন্ত আপনার প্রতিবাদ করেছে এই যে হিন্দু যারা বড় বড় শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, ওই সময় সুশীল সমাজ তারা। তো আমাদের সমস্যা হলো আজকাল বাংলাদেশের সুশীল সমাজ হলো এখনো তারা অনেকটাই ইসলাম বিরোধী এবং এদের মধ্যে নাস্তিক্যবাদ না থাকলেও নাস্তিকের কাছাকাছি প্রচুর আছে, এদেরকে আমরা সুশীল বলি। তবে বদরুদ্দিন ওমরের কিছু কথা শুনলে আপনার এটা বুঝতে পারবেন যে বাংলাদেশের ইতিহাস, যেটা স্বাধীনতার ইতিহাস থেকে যত কিছু আমরা ম্যাক্সিমামই ভুয়া লেখা। তো এখন এই যে একটা দল এই যে মিডিয়াকে কন্ট্রোল করে, একটা দল এই যে বই লেখে, লেখক হয়ে যায় পয়সা খেয়ে, মানে সরকারি দলের পয়সা খেয়ে ডিজিএফআই বা এনএসআই এর পয়সা খেয়ে রাজনীতি করে, ইলেকশন করে, এমপি করে, পার্টি বানায়। এই কালচার বন্ধ না হলে ভাই সুস্থ রাজনীতি কিভাবে আসবে? আর আপনি বলেন দুর্বৃত্ত কি এখনো আসেনি, মানে মানে রয়ে যায়নি? দুর্বৃত্ত তো সব জায়গায় কম বেশি। তা আপনি যদি দুর্বৃত্ত থেকে যায় সব জায়গায়, এখন কেউ শেল্টারের জন্য হয়তো বিএনপিতে আসছে, কেউ শেল্টারের জন্য জামাতে যাবে, এরকম কথার কথা, বা অন্য দলে যাবে। কিন্তু আমার মানে অনুরোধ হলো, মানে ইয়া হলো, রিকোয়েস্ট হলো, আমার যারা এই বড় দুইটা দল আছে তাদের নেতাদের কাছে, তারা যেন এ সমস্ত দুর্বৃত্ত এবং দুর্নীতিবাজদেরকে তারা যেন আশ্রয় প্রশ্রয় না দেয়, তাদের দলে না নেয়, সেটা যে সাধারণ কর্মী হিসাবেও যেন না নেয়।
হুম, হুম,
সে যত তার টাকা পয়সা থাকতে পারে, তার অনেক কিছু, কিন্তু তার ভিতরে দেশপ্রেম নাই, তার ভিতরে হলো ভারত প্রেম বা ভারত ভীতি বা ভারতের গোলামি করার তার মধ্যে একটা মানসিকতা ঢুকে গেছে, রক্ত মাংসে মিশে গেছে।
হুম, হুম,
এটা তাদের জেনেটিক প্রবলেম। আওয়ামিলীগ একটা দল না, আওয়ামিলীগ একটা সন্ত্রাসী দল, দল বললে হবে না। সুতরাং এই সন্ত্রাসী দলটার মধ্যে কোনো অনুতাপ নাই, তাদের দলে একটা নেতা আজ পর্যন্ত ক্ষমা চায় নাই, অনুশোচনা করে নাই, এত রক্ত গেল, এত প্রাণ গেল, কিন্তু তাদের মধ্যে কোনো প্রকাশ নাই, কোথাও আমি দেখি নাই। এর মধ্যেও দেখি তারা শেখ রেহানার জন্মদিন পালন করে, হ্যাঁ, এরা ওই কবে প্রত্যাবর্তন দিবস হাসিনার ওইটা পালন করতে চায়, কবে জয়ে মানে ইয়া মানে কি ইয়া হয়েছে, মানে কি এক একটা দেখি তার উচিলা এক একটা ইয়া বের করে। তো এই যে আওয়ামী লীগের যে মানে একটা মরাল যে মানে ইয়া আর কি, এটাকে বলে ডেডনেস, ডামনেস, ওরা ডাম্ব হয়ে গেছে না, এরা বধির। কোরআনের কিছু ওই হুজুরে আমার মামুন হোসেন হাবিবি ভাই বলতে পারবে, অ্যাকচুয়ালি অনেকে কান চোখ সব থাকতেও কিন্তু বধির কালা, ওরা চোখ থাকতেও দেখে না, অন্ধ। তা আওয়ামী লীগের মধ্যে এমন একটা মানে ম্যাক্সিমাম যারা, আপনি দেখবেন এই যে আজকে দেখলাম নারায়ণগঞ্জের শামীম ওসমান একটা ভিডিও দেখলাম, দুবাইতে শপিং করতেছে, তার পরিবার পরিজন নিয়ে ফুর্তি হাসাহাসি করতেছে, অথচ এই দেশে তাদের কথায় কর্মীরা আন্দোলন করতে যায়, ঝটিকা মিছিল করে, ধরা খায়, মার খায়, পুলিশে অ্যারেস্ট করে, হ্যারাস করে।
হুম,
তো এখন এই যে আপনার কিছু দলকানা বা দলান্ধ বা যেগুলির কোনো চিন্তা ভাবনা নাই, নেতা যা বলছে তাই করতে হবে, কোথায় দেশ কোথায় জাতি, আমার কিছু দরকার নেই। এখন এই দেশে প্রচন্ড ভাবে কাজ করতেছে, 2500 কোটি টাকা অলরেডি রিলিজ করেছে, আরো 2000 কোটি টাকা আছে লাইনে, আসবে পাইপ লাইনে। এখন এই টাকার জন্য অনেকে অনেক কিছু করতেছে এবং অনেক কিছু করাচ্ছে। এবং আপনি দেখেন আমাদের সরকারের যে ব্যর্থতাগুলি বা সরকারের যে শৈথিল্য বা স্লোথ গতি কাজে, এই জন্য আপনার আমরাও অনেকটা দায়ী।
হুম। জি। আমরা দ্বিতীয় পর্যায়ে আসবো। শেষ সংক্ষিপ্ত প্রশ্ন করছি।
এই জন্য 47 বলেন, 71 বলেন, 90 বলেন, 24 বলেন, সবই আমাদের সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কিছু রাজনৈতিক নেতার ভাগ্য পরিবর্তন হয়েছে, ব্যবসায়ীর হয়েছে, নতুন ব্যবসা হয়েছে, কিন্তু সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমি মনে করি রাজনীতিতে পরিবর্তন আসা দরকার। রাজার নীতি না, এখানে নীতির রাজা, শ্রেষ্ঠ নীতি যেটা, সেইটাকে চালু করতে হবে। জনমানুষের কাছে আমাদেরকে তাদের বেসিক রাইটস, যেটা ফান্ডামেন্টাল রাইটস, অন্ন, বস্ত্র, খাদ্য, যাই বলি আমি, ওই যে বাসস্থান এবং চিকিৎসা, এইটাকে আমাদের প্রাধান্য দিতে হবে। এবং ডক্টর ইউনূস সরকার বর্তমানে এটা করতেছে, তবে একটা অস্থায়ী সরকার, টেম্পোরারি সরকার আসলে এগুলি সব পারবে না, কারণ অনেক ইনভেস্টার বাইরে থেকে আসবে না, তারা ওয়েট করতেছে একটা রাজনৈতিক সরকারের জন্য। আমি আশা করি ফেব্রুয়ারি ইলেকশন পিছানোর জন্য জামাত কাজ করতেছে না, এগুলো দর কষাকষি, এগুলো দাবি দেওয়া, এবং এটা তাদের উদ্দেশ্য ভালো নিশ্চয়ই, কারণ জামাতের যেগুলো আমি নেতাদেরকে আমরা দেখি, চিনি, কথা শুনি, তাদের দেশের প্রতি টান আছে, তারা জানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তারা, কারণ ভারত এখানে ইসলামী মূল্যবোধের কোনো দলকে ক্ষমতায় দেখতে চায় না বা তাদের উন্মেষ চায় না।
হুম। জি, জি।
এখানে তারা চায় তাদের যারা আদর্শে বিশ্বাস করে, হিন্দুত্ববাদের কাছাকাছি, নাস্তিক্যবাদের কাছাকাছি, ওই রকম মানে পাশ্চাত্যের সভ্যতা বিশ্বাস করে, এরকম LGBT, এইরকম সমকামিতা, এগুলিকে অনুমোদন দেওয়া বিশ্বাস করে, এই ধরনের মন মানসিকতার যেন ওদের মতো যে মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী একটা দল ওরা চায় এখানে, বা ওইরকম গোড়া মূল।
হুম। জি, ধন্যবাদ ইমরান ভাই, শেষ করতে হবে। ভারতের।